লাইট কিন্তু এখনো ব্র্যান্ড নিউর মতো, কারণ ব্র্যান্ড নিউ না গাড়ির সাথেরই, কারণ ব্যবহার কম হয়েছে বিধায় একদম চকচকা। আর গ্রিলটা ভাই সিংহের মাথার মতো, সিংহের যে চোখ এবং কান খাড়া করে রাখে না, গ্রিল কিন্তু সেরকম দেখেন সিংহের।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছেন ইনশাআল্লাহ। ভাই ভাইয়া আজকে স্পেশাল একটা ডায়মন্ড দেখাবো, মানে গোল্ড মোল্ড সব বাদ, স্বর্ণের হরিণও বাদ।
আজকে স্পেশাল কি ভাই?
কারণ কেন বললাম ডায়মন্ড, এটা হচ্ছে পার্পেল কালার। এই পার্পেল কালার মার্কেটে খুঁজলে 200-400 গাড়ির ভিতরে একটা পাওয়া যায়, এটা হচ্ছে সেই পিস, এই জন্য আমি এটাকে ডায়মন্ড বলছি। আর আরও কারণে বলছি, বাংলাদেশে আসার পরে কোথাও কোনো রঙের তুলি হয় নাই, কোনো টাচ হয় নাই, একদম ফিজিক্যালি যে আপনি আসছে এভাবেই আসে। আরও একটা আমি আপনাকে ব্যাখ্যা দিই, সাধারণত স্কোয়ার নোয়া কিন্তু কম চালিত গাড়ি আসে না, এটা অনলি 16,000 কিলো বাংলাদেশে চলছে। আমার এই গাড়িতে ইনভয়েস পেপার, ওই ইনভয়েস পেপার জাপান থেকে আনাইছি আছে। জাপানে চলছে আপনার 36,000 কিলো, আর এখানে চলছে অনলি 16,000 কিলো, ঠিক আছে। এই জন্য গাড়িটা একদম সব কিছু মিলে ডায়মন্ড, একদম মানে একদম ডায়মন্ডের মতো একদম গোল্ড হিসেবে গাড়ি আছে। টনটার মধ্যে পার্পল কালার, প্রত্যেকটা লাইট কিন্তু এখনো ব্র্যান্ড নিউর মতো, কারণ ব্র্যান্ড নিউ না গাড়ির সাথেরই, কারণ ব্যবহার কম হয়েছে বিধায় একদম চকচকা। আর গ্রিলটা ভাই সিংহের মাথার মতো, সিংহের যে চোখ এবং কান খাড়া করে রাখে না, গ্রিল কিন্তু সেরকম দেখেন সিংহের মতো। নাম্বার প্লেটটাও সুন্দর ভাই, 12 21 24, 12 21 24।
জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
হ্যাঁ জি জি জি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, এটা স্পেশাল প্যাকেজের গ্লাস, গ্লাস এটা সহ আছে। আর চারটা টায়ারই কিন্তু নতুন, যেহেতু 16,000 কিলো বাংলাদেশে চলছে, এটা আর কি বলবো। এই দেখেন দরজার বাজ ভাঙে নাই, কবজার যে এখনো বাস, সে কবজার বাজই ভাঙে নাই। আর গাড়ির সাথে আপনার ওই যে সেট পেট সব কিছু আছে, সুন্দর একটা গাড়ি কাভার দেওয়া আছে। আর এই যে উডেন মোডের মানে খুব চমৎকার কন্ডিশনের ভাই, 16,000 কিলো চালিত একদম জেনুইন কন্ডিশন আছে।
জি, ভিতর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, বাইরে হচ্ছে আপনার পার্পল ডায়মন্ড, সব ডায়মন্ড, ঠিক আছে।
জি জি, captain seat সহকারে।
আর এটা কিন্তু captain seat, captain seat ভাইয়া আটা জিনিস দেখায় দেখেন, এগুলো কিন্তু কোনো ময়লা হয় নাই, এখানে কিন্তু কোনো জুতার স্ক্র্যাচ নাই, কারণ 16,000 কিলো চলছে, আর কি চলছে হাজি সাহেবের গাড়ি।
জি জি জি,
এই সেই পাওয়ার ডোর, এখানে আসবেন, আসলে টাচ মারবেন, খুলে দেবে, ভিতরে ঢুকে দেবেন, আবার টাচ দেবেন লাগিয়ে দেবে, কোনো টানাটানির আর যুগ নাই। এখন সব কিছু হচ্ছে মডেল। আর এটা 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 হচ্ছে জাপান থেকে আসছে, এই যে প্রতিটা গ্লাসের স্টিকার আছে, আর সব কিছু গাড়ির সাথেরই, মানে কোনো কিছু নেই যে ভাই এই জিনিসটা চেঞ্জ হয়েছে। আমি আপনাকে বলবো ভাই, যেহেতু 12 সিরিয়াল গাড়ি, যেহেতু আপনার কোনো টাচাবি হয়নি বাংলাদেশে, আর কি বলবো।
ঢাকা মেট্রো হচ্ছে 12 সিরিয়ালের গাড়ি।
আর দুই দিকে এখানে সিট ওঠানো আছে, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় চোপড় গার্মেন্টসে নিতে পারবে, কেউ বিভিন্ন ফ্যাক্টরি মাল টানতে পারবে, এবং লোকজন বেশি হলে 5 জন দিয়ে এক লোকে বালিশ দিয়ে সরে রাখবে, কোল বালিশ দিয়ে।
জি,
এখানে সবাই 5 জন, সামনে বসবে 4 জন, কত হইলো?
5 10 12 জনের উপর।
9 জন, ড্রাইভার একজন 10 জন। এই যে ভাই টন টন আমার একদম, বুঝছেন, প্রত্যেকের লাইট কিন্তু একদম জেনুইন লাইট, যা আমি আপনাকে দেখাইছি। গ্লাস সব কিছু ভালো আছে ভাই।
পেপারসে কি 7 সিট?
7 seat right, 7 seat জি।
পেপারসে 7 seat, but আপনারা 10 জন চালে বসতে পারবেন।
অনেক স্পেস ভিতরে।
অনেক এসেছে, অনেক এসেছে ভাই, বুঝছেন? আর স্টার্টিংটা দেখেন ভাই কত ফ্রেশ, কারণ 16,000 কিলো চললে তো কোনো কিছু হয় না। এই মাইলেজটা কিন্তু যা আছে একদম সম্পূর্ণ জেনুইন ভাই, বুঝছেন?
77,000 মাইলেজ।
77,000 মাইলেজ, অকশন সিটে যা চলছে বাকিটা এই 16,000 কিলো চলা পরে বাকিটা অকশন সিটে আছে। Push start, door power, brand new, এক সামনের দিকে তাকালে ব্র্যান্ড নিউ, পার্পেল কালার। অনেকেই সাদা পাবে, অনেকেই ব্ল্যাক পাবে, বাট পার্পেল কিন্তু পাবে না।
ওকে, সিসি হচ্ছে আপনার 1800, একদম ফ্রেশ।
সিসি হচ্ছে 1800, একদম ফ্রেশ হাইব্রিড ভাই, বুঝছেন? একদম তরতাজা। আহ আরে গাড়ি রে ভাই, হ্যাঁ 25, 26, 30 পর্যন্ত যায় ইনশাল্লাহ ভাই।
তেলের মাইলেজও ভালো পাওয়া যায়। ওকে,
2018 মডেল, 2023 সালের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে হাতের লাগালে অনলি 31 লাখ, তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
01671955713।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।